নমস্কার সবাইকে। আজকে আমি যে ভিডিওটা করছি সেটা হচ্ছে কিভাবে আপনারা বাড়িতে ভেজাবেন গমের ভুসি বা খড় মাশরুম চাষের জন্য, সেইটা আজকে আপনারা চাক্ষুষ উপলব্ধি করতে পারবেন। আমরা জল পূর্ণ করে নিয়েছি। নেওয়ার পরে এখানে যা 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 দিব আমি সেইটাকে বলি। দিব হচ্ছে ব্যাভিস্টিন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ব্যাভিস্টিন দিব। দিব দেড়শো গ্রাম চুন, এক বস্তা গমের ভুসির জন্য দেড়শো গ্রাম চুন। আপনারা ব্লিচিং পাউডার ইউজ করতে পারেন, যদি ব্লিচিং পাউডার না থাকে তাহলে ফরমালিন ব্যবহার করতে পারেন। আমার কাছে আজকে ব্লিচিং পাউডার নেই, সেই জন্য আমি ফরমালিন ব্যবহার করব। এই সবই কিন্তু ডাইরেক্ট দিব না, আলাদা একটা পাত্রে জল নিয়ে সেইটা জলের মধ্যে গুলে এক এক করে দেব। এই বালতিতে জল নিয়ে নিলাম, এই হচ্ছে জল, এই হচ্ছে চুন। এই চুনটা হচ্ছে সাধারণত ভোটের সময় যে চুন কাম করা হয় দেওয়ালে দেওয়াল লিখনের জন্য, সেই চুন। সেই চুনটা আমরা একটু ভালো করে গুলিয়ে নিব। গুলিয়ে নিয়ে ওপর থেকে দিব, আর নিচের যে পাথর অংশগুলো সেগুলো আমরা দেব না, ফেলে দেব। এই হচ্ছে চুন দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন কিভাবে চুন দেওয়া হলো। এই ভিতরে যে এই যে অংশগুলো, নোংরা অংশ, সেগুলো কিন্তু আমরা দিলাম না। এইবার আবার এবার আবার একটু এবার এবার পাঁচ এম এল আমি দেব হচ্ছে ফরমালিন। যদি ব্লিচিং পাউডার দেন তাহলে কিন্তু আর ফরমালিনটা দিতে হবে না। এই হচ্ছে ফরমালিন, ফরমালিনটা আমরা এখানে ঢেলে নিচ্ছি। এই হচ্ছে পাঁচ এম এল ফরমালিন, আমরা পাঁচ এম এল ফরমালিনও দিয়ে দিলাম।
পাঁচ এম এল ফরমালিন দিয়ে দিয়েছি, নিলাম, গুলে নিয়ে কিন্তু জলটাও দিয়ে দিলাম, ফরমালিন জলটাও দিয়ে দিলাম। এইবার দেবো আমরা ব্যাভিস্টিন। ব্যাভিস্টিন দেওয়ার পরেই জল কিন্তু আমাদের প্রস্তুত হয়ে যাবে। তারপরে আমরা গমের ভুসিটা ভেজাবো। এই হচ্ছে পাঁচ গ্রাম ব্যাভিস্টিন নিয়েছি, দেখতেই পাচ্ছেন ব্যাভিস্টিন। ব্যাভিস্টিনের ছবিটা আমি আগেই দেখিয়েছি। এইবার এটাকে ভালো করে গুলে নিব। গুলে নিয়ে ব্যাভিস্টিনটা গুলে নিয়েছি, গুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই কিন্তু আমার জলটা পুরোপুরি প্রস্তুত হয়ে গেল। সব কিছু দিলে জলের সব কিছু দেওয়ার পরে আপনি যদি জলটা চেক করেন তাহলে বুঝতে পারবেন যে ওপর থেকে জলটা যদি এইভাবে ফেলেন তাহলে তুলনামূলকভাবে বেশি পরিমাণে ফেনা হবে। এইবার এই যে বস্তা বন্দি করা আছে গমের ভুসি, এবার আমরা সেটাকে ভেজাবো। এবার ভালো করে মিক্স করে নিলাম। করে নেওয়ার পরে এই যে এক বস্তা গমের ভুসি এর মধ্যে সুন্দর করে ভিজিয়ে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখবো। ঠিক আগামীকাল এটাকে উঠিয়ে রাখবো, রেখে তারপরের দিন সিলিন্ডার বানাবো।
এটা উঠে না।
দাঁড়া দাঁড়া। এইভাবে আমরা সুন্দর করে চাপা দিয়ে রাখলাম যাতে বস্তাটা পুরোপুরি জলের মধ্যে থাকে, তাহলে সুন্দরভাবে নরম হবে এবং কাজ করতেও সুবিধা হবে। আমার চ্যানেল Manik Mushroom Centre অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং মাশরুম সম্বন্ধে যে কোনো বিষয় জানার থাকলে আমাকে টেক্সট করতে পারেন। ধন্যবাদ।